ভালো লাগছে না, বসে আছি রাহির জন্য,
ভালো ধরেছ?
বসে আছি, কি বিরক্ত লাগছে আমার এবার, আমার আর ভালো লাগছে না। Good morning everyone, welcome to Happyhours. কি ভাবছো সকাল সকাল কেন এরকম রেডি হচ্ছি? বাজে এখন আটটা। আজকে স্কুলে মাদার্স ডে সেলিব্রেশন আছে, তার জন্য একটা আমি একটু মিটিংয়ে থাকবো, তাই একটু রেডি হয়ে থাকা এই আর কি। আর তুমি কেন হাসছো? গুড মর্নিং করো সবাই, গুড মর্নিং করো, গুড মর্নিং করো, গুড মর্নিং। ওকে চলো মিটিং মিটিংটা সেরে নিয়ে। আজকে কিছুই কাজ করতে পারিনি, জাস্ট আজকে আমি উঠিনি, একটু রেস্ট দিলাম শরীরটাকে, একদমই শরীরটা চলছিল না। কালকে ঘুম আসতে আসতে অনেক রাত হয়ে গেছিলো, আগের দিনও তাই বললাম তিনটে থেকে জেগে আছি, তাই একটুখানি আজকে সাতটা পর্যন্ত ঘুমিয়েছি। আছে হাতে এখন কিছুটা, তাই একটুখানি চা খেয়ে নিচ্ছি আর ঘরের কাজটা কিছু সামলে নিচ্ছি, তারপরে জয়েন করছি। মা যা সুন্দর এই চাটা বানায় না, দারুণ। এখন সাড়ে নটা, আমার সমস্ত মিটিং কমপ্লিট। আর এই এতক্ষণ ওনার খেলা পড়া সব হয়ে গেছে, আর ভালো লাগছে না। বসেছি রাহির জন্য রাগি আর অ্যাপেল সেদ্ধ হয়ে যাক, বাবিকে খাইয়ে দেবো। লিপস্টিকটা তোলা হয়নি, খাইয়ে দেবো দিয়ে তারপরে আমি আবার কাজ করব। আজ দুপুরে একটা যাওয়া জায়গার প্ল্যানও আছে, দেখা যাক কি হয়। হাম্পি দাও মাকে, আ কি ভালো খেতে আমিতা। যে রাগির রাহির রাগি অ্যাপেল ডেটস আর ফর্মুলা মিল্ক দিয়ে এটা বানালাম, এটাও খাবে এখন, ঠান্ডা করে নিই। হ্যাঁ ভীষণ খেতে ভালোবাসে ও। মাম্পা এ নাও ব্রেকফাস্ট এনে। মাম্মা মাম্মাম কি করছো? খাবার খাবার খেয়ে নাও, খাবার খেয়ে নাও, এসো। বসিয়েছিলাম, হুম চললাম এখন কুপন কাটতে, সে তোমাদের সাথে শেয়ার করবো শর্টসে আলাদা করে। আর এখন যাই কুপনটা নিয়ে আসি। চললাম ভূতের রাজা দিল পরে,
दोनों साइड में तो मोटर तो नीचे लोअरिंग हो गया।
যাবো বললেই যাওয়া যাবে। দুদিন প্রোগ্রাম ছিল, নাইনথ অ্যান্ড টেন্থ। এটা নাইনটিন্থ ইয়ার বার্থডে ভূতের রাজা দিল বরের, তাই উনিশশো উনিশ পদ একটা স্পেশাল অফার চলছিল, যেটা ওয়ান নাইনটি রুপিসে। রনর সেদিকে কলকাতা যাওয়ারই কথা ছিল, সামহাও অন্য কাজের জন্য কল্যাণী থেকে যাওয়াটা হয়ে যায়। তো ও তো কাজে সকাল একদম সকাল ফার্স্ট মর্নিংয়ে বেরিয়ে চলে গেছিলো প্রায় সাতটার দিকে।
তারপরে দশটার সময় এসে, দশটার সময় ও অন্য একটা সাইড থেকে আরেকটা সাইড যাওয়ার সময় বললো যে আমার এখন একটু সময় হবে, তুমি কি আসবে কুপন দিতে? কুপন দেবে তাকেই যারা যারা আসবে, তো একজনের জন্য একটাই কুপন দেবে, এটাই নাকি সিস্টেম। তো হ্যাঁ ঠিক আছে, আমি আসছি, তুমি তাহলে এক একবার এসো। তো একবার জাস্ট টেন মিনিটসের জন্য এসে কুপনটা কেটে আমাকে জাস্ট কোনো রকমে বাড়িতে নামিয়ে দিল, দিয়ে তারপরে ও আবার কাজে জয়েন করে গেল। আজ অক্ষয় তৃতীয়া, তাই ঠাকুরের জন্য একটু মিষ্টি ফুল এগুলো নেওয়ার আছে। আমি বললাম যে তুমি চলে যাও, আমি একটু ফুল মিষ্টি সমস্ত নিয়ে তারপরে যাবো।
নেওয়া হয়ে গেছে মিষ্টি ঠাকুরে, এবারে যাচ্ছি ঠাকুরের জন্য মতো শুধু নিলাম, কালকে নিয়ে যাওয়া হয়েছে।
পুরো বৃষ্টি বৃষ্টি ওয়েদার, রাহি তো পার্কে যেতে পারলো না, ঘুমাচ্ছিল। ও আজকে শুয়েছি প্রায় চারটের সময়, আর তো যাওয়ার প্রশ্নই ওঠে না, যায়নি। ঘুম থেকে উঠলো, এই জাস্ট ওর সুজি করেছি, হয়ে গেছে, ঠান্ডা হচ্ছে, খাইয়ে দেবো এবার। আর আমাদের বসিয়েছি চা, সন্ধ্যাবেলায় বেশ এক কাপ গরম কড়া চা, দুধ চা না হলে না মনটা কিছু ভালো লাগে না, তাই না? আপনারা কে কী খান, দুধ চা না লিগার, কমেন্ট করে জানাবেন আমাকে। রাহি এখন জানলায় বসে পাশে দিদি দিদি একজন নাচ শেখান, ওটা দেখছে। ও তো আমার মতোই ডান্স খুব ভালোবাসে। আর আমি এখন আমাদের চা বসিয়েছি, রণ করছে কাজ, তো কন্টিনিউয়াস চলছে ওর। তুমি ডান্স দেখছো? আন্টি ডান্স করাচ্ছে, ডান্স দেখছো? ওই যে, আর তুমি এখানে খেলছো, ডান্স দেখছো? তুমি যাবে? তুমি যাবে মাম্পা? তুমি যাবে ওখানে? যাবে? এই সুজি হয়ে গেছে, এটা আবার ওকে খাইয়ে দেবো। একটু ঠান্ডা হয়েছে সুজিটা না অনেকক্ষণ অবধি ভেতর ভেতরে গরম থাকে, তাই ভালো করে ঠান্ডা না করলে না খুব মুখ পুড়ে যাওয়ার চান্স থাকে। ভালো করে ঠান্ডা করে নেবো, তারপরে খাওয়াবো।
বাবু ভালো করে ধরো, ভালো ধরেছ? ভালো করে ভালো করে ভালো করে ধরো, ভালো করে ধরো, ভালো করে ধরো, ভালো করে ধরো। টকবক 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 টকবক, কে লাফাচ্ছে না বাবু?
হুম হুম
টকবক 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 টকবক।
বাজছে এখন সাড়ে আটটা, আর রণ জাস্ট ফিরলো কাজ থেকে, ফ্রি হলো। এরপরে ওই যে মেয়ের সাথে খেলা চলছে এখন, এরপর রেডি হয়ে আমরা বেরোবো। চলে এসেছি, কোথায় এসেছি বলো তো? অক্ষয় তৃতীয়া, এই দাদাটার দোকানে নিমন্ত্রণ ছিল আমাদের, তো এখানেই এসেছি একটু। গুনগুন জুয়েলার্স, আমাদের বাড়ির একদম কাছেই। তো এখানে একটু দেখা করে তারপরে আমরা যাব হচ্ছে ভূতের রাজা দিল বরে।
তোমরা কে কে একটু গেলে বলো আমাকে। অনেকেই অনেক ফেসবুক পোস্ট অনেক দেখতে পেলাম যে অনেকেই যাচ্ছ লাইন দিয়ে দাঁড়িয়ে কুপন কাটছো, লাইন দিয়ে দাঁড়িয়ে সেটা খাওয়ার জন্য ওয়েট করছো। সমস্ত দেখে তো আমি তো কিছুটা স্কেয়ার্ডই হয়ে যাচ্ছিলাম যে কী হবে, রণ তো এতক্ষণ ধরে ওয়েট করবে না, ওর এত সময় নেই, কী যে হবে।
ওয়েটিং কতক্ষণ গো?
যাক, তাও আর কি চাই, চলো।
তোমাকে যে কাজ থেকে উঠিয়ে নিয়ে আমি এখানে এসে ওয়েট করাচ্ছি, তাহলে তোমার প্রতিক্রিয়াটা কি বলো?
খুব ভালো, খুব ভালো লাগছে।
তুমি সে বসেছো লাঞ্চ করে চারটের সময়,
হ্যাঁ হ্যালো, বলছি কী হলো, কি কি আমাকে এস এম এস করলে কি কাজ করবে না কেন?
আমরা একটু বেড়াতে এসেছিল না, দশটা বাজে, এবার থামো কাজ করানোটা।
এখন চলতে থাকবে বলে কোনো লাভ নেই।
প্রথমে হচ্ছে ওয়েট করতে হচ্ছে সকালে।
রাস্তায় করবে
আমি শুধু এবার টেস্ট করে দেখতে চাই এত ক্রেজটা কিসের। এক্সপিরিয়েন্স বস, এক্সপিরিয়েন্স
না,
শেয়ার করবো, এক্সপিরিয়েন্স শেয়ার করবো। তোমরা অনেকেই হয়তো এসছো।
তুমি সাইকেল নেবো।
Let's see কি হয়।
ঠিক আছে।
ভূতের রাজা কি কি দেয় আমাদের।
অলমোস্ট ওয়ান আওয়ার হুম বসে আছি, কি বিরক্ত লাগছে আমার এবার, আমার আর ভালো লাগছে না, এত ওয়েট করতে ভালো লাগে? ভাবলাম ব্লগিংয়ে পার্ট নেবো, এক্সপিরিয়েন্স শেয়ার করবো, পারদ আমার নামছে আস্তে আস্তে। এবার ঘড়ির কাঁটায় ঠিক এক ঘন্টা পর আমাদের খাবার এসেছিলো। খাওয়া দাওয়া সেরে আমরা বাড়ি ফিরে গেছি। যে অক্ষয় তৃতীয়ার দেখা করতে গেলাম, এখান থেকে এই প্যাকেটটা দিয়েছে, তোমাদের দেখাই দাঁড়াও কী আছে ভেতরে। জলযোগের মিষ্টান্ন পরীক্ষা করিয়া দেখিলাম, তৃপ্তিলাভ করিয়াছি। ইহার বিশেষত্ব আছে, সেজন্য ইহা আদরণীয়। এই সঙ্গে যে দধি সেবন করিলাম তাহা বিশেষ প্রশংসার যোগ্য। রবীন্দ্রনাথ ঠাকুর।
চলে এসেছি এখন, এই যে এটা ইউজ করবো নাইকার মাস্কটা, বাস দিয়ে শুয়ে পড়বো। চলো সবাইকে জানাই গুড নাইট। বেশ একটা ভালো দিন কাটলো। আবার কালকে সকালে উঠে আবার কাজ অনেকই। সবাই খুব ভালো থেকো, হ্যাপি থেকো, হ্যাপি আওয়ার্স দেখতে থেকো। সবাইকে জানাচ্ছি টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা ভ্লগে। সবাই খুব ততক্ষণ ভালো থেকো। Good night everyone.